হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো আজকে কিন্তু বাড়িতে আবার মাংস রান্না হচ্ছে। হ্যাঁ, আর এই দেখো এখানে মাংস নিয়ে নিয়েছি। তো তবে এটা ব্রয়লার মুরগির মাংস। হ্যাঁ, এটা ব্রয়লার মুরগির মাংস আছে, তো তোমরা দেখতে থাকো। আর আমি কিন্তু আজকে সব মশলা মাখিয়েই করব। এই দেখো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি রসুন, রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, জিরে বাটা একসাথে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, আর এটা কিন্তু খুব ঝালই আছে, লঙ্কার গুঁড়োটা ঝাল আছে ভালোই। আর দিয়ে দিচ্ছি দেখো সরিষার তেল। তো এইগুলো দিয়ে ভালোভাবে মাখতে হবে। তো এই দেখো শুরু করে দিচ্ছি কিন্তু মাখা। হ্যাঁ, আর সেই টমেটোটা দিতে ভুলে গেছি, টমেটোও দেবো। মাখিয়েই হচ্ছে, মানে মাখিয়েই সব কিছু মানে দেওয়া হবে। তো টমেটোটাও দিয়ে মাখিয়ে নেব। এই দেখো, দেখো মাখানো হয়ে গেছে। হ্যাঁ, এখানে কিন্তু আলু ভাজা হচ্ছে। হ্যাঁ, মাংসের আলুটা ভাজা হচ্ছে। আর এই দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই দেখো কড়াই কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি চিনি। হ্যাঁ, চিনি দিয়েছি কারণ কালারটা ভালো আসে চিনি দিলে। এবারে দিয়ে দেবো তোমার শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, এইগুলোই সব দেওয়া হচ্ছে। এই দেখো, আর তেজপাতা। এই দেখো মাংসটা দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা গ্যাসেই করছি, হ্যাঁ, উনুনে আর করলাম না, গরমেতে তো ভালো লাগছে না।
এইভাবেই একসাথে মাখিয়ে মশলা মাখিয়ে করি, কখনো আবার মশলা কষিয়ে করি, সেটা তো তোমরা দেখেইছো। আর আমি কিন্তু সেই ভিডিওটা যেটা আর কি এই যে মাংসটা রান্না করছি, সেই যে মুরগিটা এনেছিলাম সেই মুরগির ভিডিওটা আমি ডিলিট করে ফেলেছি, ওই জন্য মুরগির ভিডিওটা দিতে পারিনি। তো মাংসের ভিডিওটা এই ছিল, তো সেই মাংসের ভিডিওটা আর কি এই দিচ্ছি। হ্যাঁ, তো দেখো আমি এইভাবেই কিন্তু রান্না করি। আর মাংসটা কিন্তু একদম আমার কষানো হয়ে গেছে, তলায় লেগে যাচ্ছে। আর এবার কিন্তু এই দেখো মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, জানো তো, কারণ আর এইগুলো যে আমরা যে ব্রয়লার মুরগিগুলো আনি না, ওটাই খুব আর কি চর্বি হয়, আর তেল বেরিয়েছে ভালোই। এই দেখো আমার কিন্তু মাংসটা পুরো কষানো রেডি হয়ে গেছে।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা একটু দেখো প্লিজ, কারণ আমি কিন্তু অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। আর এই দেখো সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি।
আর এই দেখো মাংস তরকারিটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। হ্যাঁ, মাংসের থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। আর বলেইছি প্রথমেই যে মুরগিগুলো একটু তেলটা বেশি হয়। হ্যাঁ, আর দেখো এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। তো প্লিজ বন্ধুরা সবাই ভিডিওগুলো একটু দেখো প্লিজ। হ্যাঁ, তো এই দেখো জল দিয়ে দিচ্ছি। তো আমার ঘরের ভিতরে লাইটটা না একদমই ভালো না, সে একদমই ভালো না। আর এই ছবিগুলো না বাইরে রান্না করলে দেখেছো, বাইরে রান্না করলে কেমন একটা কালার আসে, কি সুন্দর লাগে। আর ঘরের ভিতরেরটা একদমই ভালো নয়। তো যাই হোক, এই দেখো তরকারি হয়ে গেছে আমার, গরম মশলা দিয়ে দিয়ে দিয়েছি। এই দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে প্লিজ সবাই একটু জানিও। এই দেখো কালারটা এসছে এই। আর আমি আজকে কাশ্মীরি যে রেড চিলি, যে লাল কালারের যে লঙ্কার গুঁড়োটা সেটা আর কি মেশাইনি। তো টাটা, বাই বাই সবাই।